Photography আমার কাছে শুধু একটি আর্ট নয়, photography আমার কাছে একটি গেমের মতো, যে গেমটিতে জীবনের মোমেন্টসগুলো ক্যাপচার করা যায় লাইট নিয়ে খেলার মাধ্যমে। কিন্তু এই গেমটি মোটেও ইজি নয়। ফটোগ্রাফির বেসিক রুলগুলো জানা না থাকলে মনের মতো ইমেজ ক্যাপচার করা যায় না।
আর ফটোগ্রাফির মজা যেন আপনিও নিতে পারেন, তার জন্য আমি ইমরান নাজির আজকের এই ভিডিওটির মাধ্যমে photography নিয়ে শুরু করছি একটি এক্সক্লুসিভ ইউটিউব সিরিজ, যার নাম হলো Exposure the game of photography. আপনি ডিএসএলআর ও স্মার্টফোন যা দিয়েই শ্যুট করুন না কেন, এই সিরিজটিতে বিগিনার টু প্রো সকল প্রকার photography টিউটোরিয়ালস, টিপস এবং ট্রিক্স থাকবে। Welcome to the first episode of Exposure. আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের খুবই সহজভাবে ফটোগ্রাফির মৌলিক বিষয়গুলো শেখাবো। তো দেরি না করে আজকের এপিসোডটি শুরু করা যাক। photography হলো লাইটকে ক্যাপচার করে ছবিতে রূপান্তর করা। এই photography শেখার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটি জানা দরকার সেটা হলো কিভাবে এবং কতটুকু লাইট ক্যাপচার করা দরকার। কিন্তু সেটা করার জন্য আমাদেরকে প্রথমে একটি সমস্যার সমাধান করতে হবে।
নতুন ক্যামেরা কেনার পরে ক্যামেরার এতগুলো সেটিং দেখে আমাদের মাথা গুলিয়ে যায়, আর কিছু বুঝে উঠতে না পারার কারণে আমরা এই অটো মোডটি ব্যবহার করে থাকি। কিন্তু এই অটো মোডগুলো ব্যবহার করে যে ছবিগুলো ক্যাপচার করা হয় তা খুব একটা ভালো হয় না বললেই চলে।
এবং এই অটো মোডগুলোই হলো আমাদের প্রথম সমস্যা। এটা সমাধান করার জন্য
প্রথমে ক্যামেরার মোড ডায়ালটি ঘুরিয়ে অটো মোড থেকে ম্যানুয়াল মোডে নিয়ে আসব, যা এই রকম এম লেখা দ্বারা বোঝানো হয়ে থাকে।
ম্যানুয়াল মোডের মানে হলো ছবি তোলার জন্য কিভাবে এবং কতটুকু লাইট ক্যাপচার করা হবে ক্যামেরা তা অটোমেটিকলি কন্ট্রোল করবে না, আমরা তা সম্পূর্ণ কন্ট্রোল করব। এবং কতটুকু লাইট ক্যাপচার করা হচ্ছে তা কন্ট্রোল করা যায় aperture, shutter speed এবং iso এই তিনটি সেটিং ব্যবহার করার মাধ্যমে।
Aperture, shutter speed এবং iso একত্রে এক্সপোজার ট্রায়াঙ্গেল গঠন করে। ফটোগ্রাফির ভাষাতে একটি ছবি ক্যাপচার করাকে বলা হয় এক্সপোজার। এক্সপোজার ট্রায়াঙ্গেল এর এই তিনটি সেটিং ব্যবহার করে একটি ছবিকে প্রপারলি এক্সপোজ করা and aperture, shutter speed, I S O ছবির উপর কী প্রভাব রাখে সেটা ভালোভাবে বোঝাই হলো photography শেখার প্রথম ধাপ। ছবির ব্যাকগ্রাউন্ড কি ব্লার হয়ে যাচ্ছে নাকি সব কিছু ফোকাসের মধ্যে রয়েছে, ছবিতে মোশন কি ফ্রিজ হয়ে যাচ্ছে নাকি মোশন ব্লারি হয়ে যাচ্ছে, ছবি ক্লিয়ার না নয়েজি, এই সকল বিষয়ের উপর প্রভাব রাখে aperture, shutter speed, iso. তাই এই বিষয়গুলো আমরা এখন ভালোভাবে বুঝে নেই।
এক্সপোজার ট্রায়াঙ্গেল এর প্রথম সেটিং হলো aperture. ছবি তোলার জন্য আলোকে প্রথমে লেন্সের ভেতর দিয়ে ক্যামেরায় পৌঁছাতে হয় এবং এই প্রথম ধাপটিতেই ভূমিকা রাখে হচ্ছে aperture.
সহজভাবে বললে aperture হলো লেন্সের ভিতরের আইরিস ওপেনিং বা ছিদ্র, এবং এই ওপেনিং বা ছিদ্রের সাইজ ছোট বড় করার মাধ্যমে কন্ট্রোল করা যায় কতটুকু লাইট ক্যামেরার ভিতরে প্রবেশ করছে। মজার বিষয় হলো অ্যাপারচারকে যেহেতু লেন্সের ফোকাল লেংথের রেশিও আকারে প্রকাশ করা হয়, তাই aperture নাম্বারটি যত ছোট হয় আইরিস ওপেনিং তত বড় হয় এবং বেশি আলো লেন্সের ভিতরে প্রবেশ করতে পারে, এবং aperture এর নাম্বারটি যত বড় হয় আইরিস ওপেনিং তত ছোট হয় এবং কম পরিমাণ আলো লেন্সের ভিতরে প্রবেশ করতে পারে।
photography তে আলোর পরিমাণ হিসাব করা হয় এফ স্টপ হিসাবের মাধ্যমে। অ্যাপেচার এর জন্য এফ স্টপ স্কেলটি আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে প্রতি এক স্টপ কমানোর জন্য আলো দ্বিগুণ বৃদ্ধি পায় এবং প্রতি এক স্টপ বাড়ানোর মাধ্যমে আলো অর্ধেক হয়ে যায়। ক্যামেরায় অ্যাপেচার কম বেশি করার জন্য নর্মালি এইরকম এভি বাটন বা ডায়াল থাকে, এর মাধ্যমে অ্যাপেচার কম বেশি করতে পারবেন। ক্যামেরায় অ্যাপেচার সেটিং লক্ষ্য করলে দেখবেন প্রতি এক স্টপ আলোর ডিফারেন্সকে বিশেষভাবে হাইলাইট করা হয়েছে এবং প্রতি এক স্টপ এর মাঝখানে এই ছোট দাগগুলো দিয়ে এক স্টপের অর্ধেক বা তিন ভাগের এক ভাগ আলোর পার্থক্যকে বোঝানো হয়েছে। অ্যাপেচার ভ্যালু ছোট সংখ্যা হলে বেশি আলো এবং বড় সংখ্যা হলে কম আলো ক্যাপচার করা হয়।
অ্যাপেচার আলো কম বেশি করা বাদেও ইমেজের উপর আরেকটি প্রভাব রাখে। অ্যাপেচার নির্ধারণ করে ছবির ডেপথ অফ ফিল্ড।
ছবিতে যে বস্তুর উপর ফোকাস করা হয় তা সামনের কিছু অংশ এবং পেছনের কিছু অংশ একই সাথে ফোকাসের মধ্যে থাকে এবং এই যতটুকু এরিয়া ফোকাসের মধ্যে থাকে তাকেই বলা হয় depth of field. Aperture number যত ছোট হয় তত কম এরিয়া ফোকাসের মধ্যে থাকে এবং কম এরিয়া ফোকাসের মধ্যে থাকলে যেখানে ফোকাস করা হচ্ছে তার সামনের এবং পেছনের অংশ আউট অফ ফোকাস বা ব্লারি হয়ে যায়।
এই ধরনের ইফেক্টকে বলা হয় শ্যালো ডেপথ অফ ফিল্ড, যা পোর্ট্রেট ছবি তোলার জন্য ইউজফুল। ছবিতে এরকম ব্যাকগ্রাউন্ড ব্লার বা বোকে এফেক্ট দেওয়ার জন্য অনেক ছোট অ্যাপারচার ভ্যালু যেমন F two point eight, F one point eight, F one point four এরকম সেটিং ব্যবহার করতে হবে। আপনি অ্যাপারচার নাম্বার কত ছোট রাখতে পারবেন তা নির্ভর করবে আপনার লেন্সের উপরে। আবার অ্যাপারচার নাম্বার যত বড় হয় তত বেশি এরিয়া ফোকাসের মধ্যে থাকে, যাকে বলা হয় wide depth of field. Landscape বা গ্রুপ ফটো নেবার সময় অনেক কিছু একই সাথে ফোকাসের মধ্যে রাখতে হয়, তখন আমাদের বড় অ্যাপারচার নাম্বার যেমন F five point six, F eight, F eleven এরকম সেটিং ব্যবহার করতে হবে। সুতরাং এক্সপোজারে আলোর পরিমাণ কমাতে বা বাড়াতে আমরা অ্যাপারচার ব্যবহার করব কতটুকু ডেপথ অফ ফিল্ড চাচ্ছি তার উপর বেসড করে। এবার এক্সপোজার ট্রায়াঙ্গেল এর দ্বিতীয় সেটিং শাটার স্পিডে যাওয়া যাক। ছবি তোলার সময় আমরা ক্যামেরার ভেতর থেকে যে সাউন্ডটি পেয়ে থাকি তা তৈরি হয় ক্যামেরার ভেতরে অবস্থিত শাটার থেকে।
এই শাটার ক্যামেরার ইমেজ সেন্সরকে ঢেকে রাখে। ছবি তোলার সময় এই শাটারটি সরে যায় এবং ক্যামেরার সেন্সরটি একটি নির্দিষ্ট পরিমাণ সময়ের জন্য আলো ক্যাপচার করতে পারে।
শাটার সরে যাবার পরে ক্যামেরা সেন্সরটি যে নির্দিষ্ট সময়ের জন্য আলোর প্রতি এক্সপোজ হয় তাকেই বলা হয় shutter speed. Shutter speed দ্বারা কন্ট্রোল করা যায় কতক্ষণ ধরে ক্যামেরা সেন্সরটি লাইট ক্যাপচার করছে। shutter speed যেহেতু সময়ের একটি হিসাব, তাই এর মাধ্যমে এফ স্টপ হিসাব করা হয় সেকেন্ড বা সেকেন্ডের ভগ্নাংশ আকারে।
প্রায় সব ক্যামেরাতেই শাটার স্পিডের জন্য এইরকম একটি বিশেষ ডায়াল থাকে যার মাধ্যমে shutter speed কম বেশি করা যায়। ক্যামেরার শাটার স্পিড সেটিংয়ে লক্ষ্য করলে দেখবেন এখানেও প্রতি এক স্টপ আলোর ডিফারেন্সকে বিশেষভাবে হাইলাইট করা হয়েছে। shutter speed প্রতি এক স্টপ কমানোর জন্য ক্যামেরার ইমেজ সেন্সরটি আগের তুলনায় দ্বিগুণ সময় ধরে এক্সপোজ হয় এবং ক্যাপচারকৃত আলোর পরিমাণ বৃদ্ধি পায়। আবার shutter speed প্রতি এক স্টপ বাড়ানোর মাধ্যমে সেন্সর আগের তুলনায় অর্ধেক সময় ধরে এক্সপোজ হয়, ফলে আলোর পরিমাণ অর্ধেক হয়ে যায়।
এক্সপোজারে আলোর পরিমাণ কমানো বা বাড়ানো ছাড়াও shutter speed দ্বারা দুইটি জিনিস এফেক্টেড হয়, যা হলো মোশন ব্লার এবং ক্যামেরা শেক। কোনো গতিশীল বস্তুর গতির জন্য যে ব্লার তৈরি হয় তাই হলো মোশন ব্লার। গতিশীল বস্তুর মোশন ব্লার কমানোর জন্য হাই shutter speed use করতে হবে, আবার কোনো কিছুর গতি ছবিতে আর্টিস্টিকভাবে তুলে ধরার জন্য লো shutter speed ব্যবহার করতে হবে। তবে স্লো shutter speed ব্যবহার করলে ক্যামেরা হাতে ধরে রাখা অবস্থায় মোশন ব্লারের পাশাপাশি তৈরি হয় ক্যামেরা শেক।
মানুষের হাত একদম পারফেক্টলি স্টিল থাকতে পারে না বলে অনেক সময় ক্যামেরা নড়ে যাবার কারণে যে ব্লার সৃষ্টি হয় তাকে বলা হয় camera shake.
Long exposure photography ব্যতীত প্রায় সকল ক্ষেত্রেই এই দুই ধরনের ব্লার আমরা অ্যাভয়েড করতে চাই, আর shutter speed যতই বেশি রাখা হবে ততই এই দুইটি ব্লার কমে যাবে। সুতরাং আলো কমানো বা বাড়ানোর পাশাপাশি ক্যামেরা শেক দূর করা এবং ছবিতে মোশন ব্লার কেমন হবে তার উপর ভিত্তি করে আমরা shutter speed নির্ধারণ করব। এবার Exposure ট্রায়াঙ্গেলের সর্বশেষ অংশ নিয়ে আলোচনা করা যাক। Exposure ট্রায়াঙ্গেলের তৃতীয় এবং সর্বশেষ সেটিং হলো I S O, and it is the easiest part of the exposure triangle. ক্যামেরার সেন্সরটি আলোর প্রতি এক্সপোজ হয়ে থাকার সময় কী পরিমাণ ইলেকট্রিসিটি ক্যামেরার ইমেজ সেন্সরটিতে সেন্ড করা হচ্ছে তার উপর নির্ভর করে সেন্সরটি আলোর প্রতি কতটা সেন্সিটিভ, এবং সেন্সরটি আলোর প্রতি কম সেন্সিটিভ হলে কম লাইট ক্যাপচার করবে এবং বেশি সেন্সিটিভ হলে বেশি লাইট ক্যাপচার করবে। ক্যামেরার ইমেজ সেন্সরটির এই সেন্সিটিভিটিকে বলা হয় iso. আইএসওকে মাইক্রোফোনের গেইনের সাথে তুলনা করা যেতে পারে।
বাহিরে সাউন্ড যাই থাকুক না কেন, মাইক্রোফোন এর গেইন বাড়ালে যেমন সাউন্ডের ভলিউম বেড়ে যায়, তেমনি বাহিরে যতটুকুই লাইট থাকুক না কেন ক্যামেরার iso বাড়ালে ক্যাপচার হওয়া আলোর পরিমাণও বেড়ে যায়। ক্যামেরায় সাধারণত iso এর জন্য একটি নির্দিষ্ট বাটন থাকে যার মাধ্যমে iso কন্ট্রোল করা যায়। iso দ্বারাও আলোর পরিমাণ স্টপ আকারে হিসাব করা হয়। এখানেও প্রতি এক স্টপ এর ডিফারেন্স বিশেষভাবে হাইলাইট করা হয়েছে।
iso এর ভ্যালু যত বেশি হয় ক্যামেরা তত বেশি পরিমাণ আলো ক্যাপচার করে,
কিন্তু iso যতই বাড়ানো হয় ছবিতে নয়েজের পরিমাণও ততই বেড়ে যায়।
এবং আমরা সবাই চাই সবথেকে ক্লিন এবং নয়েজ ফ্রি ছবি তুলতে। তাই aperture এবং shutter speed নির্ধারণ করার পরেও যদি প্রপার এক্সপোজারের জন্য আরও আলোর প্রয়োজন হয় তাহলে শুধু iso চেঞ্জ করব, আলোর প্রয়োজন না পড়লে আমরা ক্যামেরার লোয়েস্ট আইএসওটি ব্যবহার করব। Aperture, shutter speed এবং iso নিয়ে আলোচনা করার পরে আমরা বুঝতে পারলাম Exposure ট্রায়াঙ্গেলের প্রধান কাজ হলো ক্যামেরার ভিতরে প্রবেশকৃত আলোকে কন্ট্রোল করা। কিন্তু এখন প্রশ্ন হলো আমরা কিভাবে বুঝবো আমাদের এক্সপোজারে আলো বাড়াতে হবে নাকি কমাতে হবে?
সকল মডার্ন ক্যামেরাতে একটি বিল্ট ইন লাইট মিটার থাকে এবং লাইট মিটার প্রপার এক্সপোজারের জন্য আলোর পরিমাণ ক্যালকুলেট করে এই রকম Exposure ভ্যালু বা ইভি আকারে প্রদর্শন করে। ইমেজ ওভার এক্সপোজ হলে Exposure ভ্যালু ধনাত্মক সংখ্যার দিকে থাকে এবং আন্ডার এক্সপোজ হলে তা ঋণাত্মক সংখ্যার দিকে থাকে। সাধারণত Exposure ভ্যালু এইরকম জিরো ইভি পজিশনে থাকলে ইমেজ প্রপারলি এক্সপোজ হয়।
তবে এটা কোনো বাঁধাধরা রুল নয়, প্রয়োজন হলে আমরা লাইট মিটারের Exposure ভ্যালু ইগনোর করে নিজের ইচ্ছামতো ছবি তুলতে পারি। I hope আজকের ভিডিওটি দেখার পরে আপনি ফটোগ্রাফির মূল ফাউন্ডেশন aperture, shutter speed এবং iso এই তিনটি বিষয় ভালোভাবে বুঝতে পেরেছেন।
Photography related কোনো কোয়েশ্চেন অথবা আজকের টিউটোরিয়ালটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। এক্সপোজারের নেক্সট এপিসোডে আমরা শিখব কিভাবে ডেপথ অফ ফিল্ড ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড ব্লার বা বোকে ইফেক্ট তৈরি করা যায়। নেক্সট ভিডিওটি পাবলিশ হবার সাথে সাথে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে ফেলুন। আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত স্টে curious, বি স্মার্ট।